যে Katigorah র ইউথসের আওয়াজ হচ্ছে যে লোকাল প্রার্থী চাই। যে মানুষ 5 বছর 21 প্রার্থিত্বে না পাওয়ায় ও কংগ্রেসে টিকে থাকতে পারলেন না, উনি আবার কিভাবে Katigorah র এমএলএ কংগ্রেসের হয়ে উনি আবার কিভাবে কংগ্রেসে থাকবেন?
Katigorah য় ইতিমধ্যে যে বিষয়টি নিয়ে আগুন জ্বলছে, স্থানীয় বনাম বহিরাগত প্রার্থীতে লয়, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন এবং আগামী যে নির্বাচন আসছে এই নির্বাচনে আপনারা কি পরিবর্তন চাইছেন?
দেখুন, আমি বিগত এক বছর থেকে দেখছি Katigorah তে নতুন একটি হাওয়া উঠেছে যে বহিরাগত বনাম লোকাল। লোকাল বলতে আমরা দেখেছি বিগত নির্বাচনে আমরা যদিও আমাদের খলিলবাবু আমাদের Katigorah র এমএলএ, বর্তমানেও রানিং এমএলএ।
একটা প্রশ্ন করি জাবিরবাবু, আপনি কোন দলের সমর্থক?
আমি অ্যাকচুয়ালি তো আগে ইউডিএফ করতাম, এরপরে ইউডিএফ রিজাইন করেছি। এখনও আমি নির্দলই আছি, কিন্তু আমি কংগ্রেসকে সমর্থন দিই, ঠিক আছে। তো বিগত নির্বাচনে আমরা দেখেছি যে খলিলবাবু আমাদের এখানে জিতেছেন কংগ্রেস থেকে, কিন্তু মানুষের যে আবেগ যেটা লোকাল প্রার্থী নিয়ে, খলিলবাবু যদিও আগলাপুরের ছিলেন, তো এর আগে আমরা অনেক বিধায়ক দেখেছি, দুই একজন পরে আমরা ইতিহাসে যদি চাই, যদিও আমরা ভোট দিইনি, আব্দুল হামিদ মজুমদারের পরে আরও এক দুজন পরে বাকি সব বহিরাগত, বহিরাগত বলতে শিলচর থেকে এসে বা অন্য অন্য জায়গা থেকে এসে বিধায়ক হয়েছে। তো Katigorah র যুব সমাজের একটা আওয়াজ, একটা আবেগ যে আমাদের স্থানীয় প্রার্থিত্ব যদি দেয়, পার্টি যদি স্থানীয় প্রার্থিত্ব দেয়, তখন কি হবে, Katigorah র যে দুঃখ যেটা আছে, যেটা Katigorah র মাটির থেকে দুঃখ, মানুষ, মাটির মানুষ যারা দুঃখ করছে, যারা গ্রামে গ্রামে Katigorah র যদি কোনো মানুষ থাকে সেই কথাটা বুঝতে পারবে। আর যদি বাইরে কোনো মানুষ থাকে, যদিও এমএলএ ওনারা 5 বছর কাটিয়ে যান, কিন্তু কি হয়, মানুষ সবচেয়ে বড় প্রবলেম হয়ে যায় যে আজকে বাইরে যদি এমএলএ হন, আমাদের শিলচরে যদি হন, Katigorah র গরিব মানুষ যারা আছে ওরা শিলচরে গিয়ে যদি এমএলএ পায়, গুয়াহাটি চলে গেছেন, তো ওদের প্রবলেম হবে। তাই আমরাও চাচ্ছি যে Katigorah র লোকাল একজন প্রার্থী হোক, যে প্রার্থীকে মানুষ এসে পাবে, ওদের ঘরে এসে পাবে। যদিও পায় না, তাহলে ঘুরে গেলে ওর এমনভাবে লস হবে না যে ও আফসোস করতে পারে না। দেখুন, আপনাকে একটা সোজাসুজি কথা বলি, কারণ এমএলএ কার দরকার? এমএলএ গরিব মানুষের দরকার। যারা বিজনেসম্যান আছে ওদের এমএলএর দরকার পড়ে না, ওরা বিজনেস করে চলে যায়। কিন্তু গরিব মানুষের স্কিমের দরকার, গরিব মানুষের ছোটো ছোটো জিনিসের দরকার, ওরা এমএলএর সঙ্গে যোগাযোগ, হ্যাঁ, তো এমএলএর সঙ্গে ওরা যোগাযোগ করতে হবে।
এক কথা সরকারি সুযোগ সুবিধা যেগুলো,
আর এমএলএর সঙ্গে তখনই যোগাযোগ করতে পারবেন যখন স্থানীয় কেউ এখান থেকে প্রার্থিত্ব পাবে এবং জিতবে। সেটাই Katigorah র আবেগ।
যেহেতু আপনি বলছেন আপনি কংগ্রেসকে সমর্থন করছেন বর্তমানে, এইবারের Katigorah বিধানসভায় যারা প্রার্থী রয়েছেন, প্রার্থীর তালিকায় নাম রয়েছে চর্চায়, একজন হচ্ছেন কাটিগড়ার স্থায়ী বাসিন্দা। বলতে গেলে আপনারা যে ইস্যুটি তুলে ধরছেন স্থানীয় বনাম বহিরাগত, জন্মসূত্রে যিনি কালাইনের বাসিন্দা, অপরদিকে একজন হচ্ছেন নবাগত কাটিগড়ার বাসিন্দা। নবাগত বলার কারণটি হচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দ্বিতীয় যিনি ক্যান্ডিডেট, আমি প্রথমে বললাম যে একজন হচ্ছে সন্দীপ দাস কালাইনের, আরেকজন হচ্ছে পাপন দেব। নবাগত উনি কাটিগড়ার বাসিন্দা হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ভোটার লিস্ট নিয়ে খুব চর্চা চলছে, ভাইরাল হয়ে গেছে সোজাসুজি কথা বলতে গেলে। সেই সুবাদে কাটিগড়ার সার্বিক উন্নয়ন যদি বলা যায়, এই দুই প্রার্থীর মধ্যে কাকে আপনি দেখছেন যে এই প্রার্থীকে যদি মনোনয়ন দে কংগ্রেস দল, তাহলে কাটিগড়ার কতটুকু কি সার্বিক উন্নয়ন হতে পারে, কাকে পার্টি মনোনয়ন দিলে বা প্রার্থী করলে?
আমি একটা প্রথমত আমি সন্দীপ দাসের কথা বলবো। সন্দীপ দাস কালাইনের মানুষ, আমরা ছোট থেকে ওনাকে দেখেছি কালাইনে, আমাদের ঘর তো কালাইনে। তো উনি একজন মাটির মানুষ, ওনাকে এমনভাবে দেখবেন না যে উনি খুব ড্রেসিং মেরে চলছেন, উনি এমএলএ প্রার্থী হচ্ছেন, এরকম ওনার কোনো চিন্তাধারা নেই। তো আমরা কাটিগড়ার মানুষ চাচ্ছি যে সন্দীপ দাসকে যদি প্রার্থী করা হয়, সন্দীপ দাস অনেক দিন থেকে আমরা দেখেছি উনি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে জড়িত, উনি একবার পঞ্চায়েত প্রেসিডেন্ট হয়েছিলেন কালাইন জিপিতে। তো আমরা বিভিন্ন কাজে ওনাকে দেখেছি, যে আগে থেকেও দেখেছি যে উনি সঙ্গে থাকেন মানুষের দুঃখে দুঃখে সুখে। এবং আসছে পাপন দেবের কথা। পাপন দেব, দেখুন, পাপন দেবের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, কিন্তু আমি একটি কথা বলতে পারি,
আমাদের প্রশ্ন হচ্ছে সার্বিক উন্নয়ন কাকে প্রার্থী হিসেবে কংগ্রেস দিলে হতে পারে?
আমি একটা কথা বলছি যে পাপন দেব হচ্ছেন দোলাই, ওনার ঘর দোলাইয়ে, ঠিক আছে। আমি আগে একটি কথা বলেছিলাম যে এমএলএ কোন মানুষের দরকার, স্থানীয় মানুষের দরকার, এমএলএ গরিব মানুষের দরকার। উনি এসেছেন 2021-এর নির্বাচনে, আমি যতটুকু জানি উনি বড়খলা ইলেকশন খেলতে চেয়েছিলেন। যখন উনি টিকিট পাননি তখন উনি তৃণমূলে গেলেন, তৃণমূল করলেন, তৃণমূল সংগঠনে জয়েনিং করলেন, তৃণমূল করলেন। যখন 24-এর এমপি নির্বাচন আসলো, উনি কী করলেন, আমি একটা ভিডিওতে দেখলাম উনি পরিমল বাবুর হয়ে কাজ করলেন, মানে ওপেন প্রেস মিট দিলেন, এবং কংগ্রেসের যিনি জিতেন্দ্র সিং যিনি উনাকে গালিগালাজও করলেন। তো এখন আবার উনি কংগ্রেসের প্রার্থী। আমি
আজকের দিনে কিন্তু কাটিগড়ার প্রার্থী রয়েছেন সেই পাপন দেব আবার কিন্তু।
হ্যাঁ, এখন আবার উনি কংগ্রেসের প্রার্থিত্ব দাবি করছেন। তো আমি প্রথমত ওনার যে স্ট্যান্ড যেটা আছে, উনি কোন দলে থাকতে চান সেটা আমি বুঝতে পারছি না। আর উনি যে 21-এ তৃণমূলে গেলেন, 24-এ আবার BJP করলেন, আমরা যদিও রাজনীতি বড় লেভেলে করি না, কিন্তু আমি যতটুকু জানি রাজনীতি যারা করেন ওনাদের মনে একটা উদ্দেশ্য থাকে যে উনি সমাজসেবার জন্য করেন। উনি যদিও সমাজসেবার জন্য করেন, তাহলে উনি বড়কলাতে কেন যাবেন, কাটিগড়াতে কেন আসবেন? আমার একটা প্রশ্ন ওনার কাছে। 2 নম্বর কথা হলো, যদি উনি কংগ্রেসের একজন অ্যাক্টিভ, ওনার একটা প্রেস মিটে দেখেছি, উনি সেবাদল করেছেন, এরপরে NSY করেছেন, কী কী করেছেন উনি বলেছেন।
আপনার হিসাবে কী কী করছে, আপনি কী কী দেখেছেন?
আমি তো ওনাকে এমন দেখিনি, আমি ওনার বক্তব্য দেখেছি। তো উনি যদি এত কিছু করলেন কংগ্রেসের জন্য, 21-এ কংগ্রেস প্রার্থিত্ব না দেওয়ায় উনি কেন তৃণমূল করলেন? আবার 24-এ কেন পরিমলবাবু করলেন? এখন আবার কংগ্রেসের গুণগান গাচ্ছেন। তো আমার একটাই প্রশ্ন ওনার কাছে থাকবে এবং কংগ্রেসের কাছে থাকবে, যে মানুষ 5 বছর 21-এ প্রার্থিত্ব না পাওয়ায় ও কংগ্রেসে টিকে থাকতে পারলেন না, উনি আবার কিভাবে Katigorah র MLA কংগ্রেসের হয়ে উনি আবার কিভাবে কংগ্রেসে থাকবেন? সেটা আমার ওনার কাছেও প্রশ্ন এবং কংগ্রেসের কাছে প্রশ্ন। যদি ওনাকে প্রার্থিত্ব দেয় এবং সার্বিক উন্নয়ন যেটা Katigorah বলছি, আমি পাপনদেব যদি টিকিট পান তো যেটা আমি দেখছি উনি জিততে পারবেন না Katigorah থেকে। কারণ আমি আগেই বলেছি আপনাকে যে Katigorah র ইউথসের আওয়াজ হচ্ছে যে লোকাল প্রার্থী চাই, এবং Katigorah র মানুষের আওয়াজ হচ্ছে লোকাল প্রার্থী চাই। যখনই কংগ্রেস লোকাল প্রার্থী দেবে না তখন উনি জিততে পারবেন করে আমি মনে করি না যে উনি জিততে পারবেন। আর মানুষ আস্থা ওনার প্রতি এমন আস্থা দেখাবে না, যেহেতু ওনার ভিডিওটা যখন আমি একদম যখন গ্রাউন্ডে উনি টিকিট পেলেন মনে করেন, ওনার ওয়ার্কার গ্রাউন্ডে গেলেন, যাওয়ার পরে
আমার একটা প্রশ্ন থাকবে, যদি আপনারা দাবি করছেন আপনার সমর্থন রয়েছে সন্দীপ দাসের প্রতি, ঠিক আছে, এই জায়গায় যদি কংগ্রেস দল পাপন দেবকে প্রার্থী হিসাবে দেয়, আপনাদের ভূমিকা কি থাকবে?
আমি আপনাকে একটা কথা প্রথমত ক্লিয়ার করি, আমি সন্দীপ দাসকে সমর্থন দিচ্ছি এরকম কথা নয়। আমি যেহেতু আপনাকে আগে বলেছি যে কংগ্রেসকে আমি সমর্থন করি, যদিও কংগ্রেসকে সমর্থন করি, আমি দেখেছি যে Katigorah কে সন্দীপ দাসকে যদি প্রার্থী করে কংগ্রেসে, তাহলে Katigorah র সিটটা উদ্ধার করতে পারবে, তার জন্য আমি সন্দীপ দাসকে সমর্থন করেছি। আর যদি পাপনদেব বা অন্য কেউ হয় Katigorah র টিকিট যদি দেয়, পার্টি হাইকমান্ড যদি দেয়, আমি এখানে জেতার কোনো আশঙ্কা দেখছি না। আমি একটাই কথা বলবো যে যখন এখানে জেতার কোনো আশঙ্কাই থাকবে না তখন ওয়ার্কার কী করবে? ওয়ার্কার কংগ্রেস করবে, কিন্তু সেই লেভেলে করবে না যে আমার জিততেই হবে, সেই লেভেলে ওয়ার্কার করবে না, সেটা ক্লিয়ার। তার জন্য আমি এই কংগ্রেসের কাছে আমি দাবি রাখবো যে এই সিট যখন কংগ্রেসের আছে সেটা কংগ্রেসেরই থাকবে, যদি সন্দীপ দাসকে প্রত্যাশী এখানে করা হয়। এবং পাপন দেবের যে স্ট্যান্ড যেটা আছে, আমি এটাই বলতে চেয়েছিলাম, যখন পাপন দেবকে যদি প্রার্থী করা হয়, যখন উনি গ্রাউন্ডে যখন ওয়ার্কার যাবে যে আমার এই ক্যান্ডিডেট আমাকে ভোট দাও, ভোটার তো তখন প্রশ্ন করবে উনি তো তৃণমূলের ছিলেন, উনি তো BJP র ওয়ার্ক করলেন, তো উনাকে কেন আমরা ভোট দেবো? উনি যদি BJP তে চলে যান 10% ভোট এমনি চলে যাবে কংগ্রেস থেকে। তো তার জন্য কংগ্রেস যদি সহি ডিসিশন লয় Katigorah তে, তো তাহলে Katigorah তে কংগ্রেস বেরোবে। আমি পাপন দেবের প্রতি আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নাই, যেটা আমি বলেছি তথ্য সহকারে বলেছি যে উনি সেই সেই কাজ করেছেন, মানুষ ওনার প্রতি আস্থা রাখবে না যে কংগ্রেসে আমি ভোট দেবো, উনি যদি BJP তে চলে যান কালকে, তাহলে আমার কংগ্রেসে ভোট দেওয়ার ইয়েটা কী থাকলো? সেই জন্য ওনাকে মানুষ ভোট দেবে না, আমার যে ধারণা আমার যেটা।
বর্তমান দিনে Katigorah বিধানসভায় কি কি অসুবিধা সুবিধা রয়েছে আপনি মনে করবেন?
Katigorah বিধানসভায়
এবং বিগত দিনে, বিগত 5-10 বছরে Katigorah বিধানসভায় কতটুকু কি হয়েছে উন্নয়নমূলক কাজ আপনি বলবেন আপনার হিসেবে?
Katigorah বিধানসভায় দেখুন, কাজ তো অনেক রয়েছে, কাজ যদি হতো তাহলে বহুত কিছু হয়ে যেত। কাজ তো অনেক রয়েছে, কিছু কিছু কাজ হয়েছেও, এমন না যে একদম কাজ হয় নাই। তো বিরোধী দলের এমএলএ ছিলেন খলিলুদ্দিন মজুমদার, যা পেরেছেন উনি করেছেন। আমার আইডিয়া মতে উনি বিরোধী দলের এমএলএ ছিলেন। আমরা ব্যক্তিগতভাবে বর্তমানে যে সিস্টেম দেখেছি যে Katigorah র এমএলএ খলিলুদ্দিন মজুমদার কিন্তু ইনোগ্রেশন করছেন অন্য, তো সেই হিসাবে সেটা দুঃখজনক ব্যাপার, কিন্তু উনি যা ক্যাপাসিটি ওনার ছিল উনি করেছেন।
মানে অন্য কেউ করছেন বলতে আপনি কি বোঝাতে চাইছেন, যদি একটু বিষয়টা খুলে বলেন।
অন্য কেউ করছেন বলতে আমরা দেখেছি বিগত দিনে উত্তর করিমগঞ্জের বিধায়ক এসে এখানে অনেক কাজ ইনোগ্রেশন করেছেন। তো যেটার দিকে আমি যেতে চাই না, আমার যদিও উত্তর করিমগঞ্জের বিধায়ক এসেছেন, Katigorah র কাজ ইনোগ্রেশন করেছেন, ডেভেলপমেন্টের জন্য করেছেন, আমার কোনো ইয়ে নাই এটার প্রতি। কিন্তু বর্তমানে Katigorah র যে বাকি কাজগুলো রয়েছে, অনেক কিছু কাজ আছে, আমরা স্থানীয় প্রার্থী সেটার জন্য চাচ্ছি যে Katigorah র যে প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাট, মনে করেন একটা PMGSY road, সেটা আজকে থেকে 10 বছর আগে রিপেয়ারিং হয়েছে, কিন্তু আবার রিপেয়ারিংয়ে যাচ্ছে না। আমার চোখের সামনে আমার গ্রামের রাস্তা, আমার অন্য অন্য 3-4টা গ্রামের রাস্তা আছে এই ভৈরবপুর।
আপনার গ্রাম?
তো ভৈরবপুরের যে ভৈরবপুরে কাকড়াখাল থেকে ব্রাহ্মণগ্রাম থেকে ভৈরবপুর ঢোকার যেটা রাস্তা, আমার এই ডিগাবর রোড হয়ে ভৈরবপুর ঢোকার যেটা রাস্তা, এইসব রাস্তা রিপেয়ারিং আজ থেকে 5 বছর আগে হয়েছে, আর হয় নাই, 7 বছর আগে হয়েছে, হয় নাই, রাস্তাঘাট ভাঙ্গা, সেইগুলা করতে হবে। এবং আমি আমার Katigorah র নেক্সট এমএলএ যিনিও হবেন, আমি একটা দাবি রাখবো ওনাকে যে Katigorah র ভালো শিক্ষার একটি শিক্ষা প্রতিষ্ঠান করার অনেক দরকার। Katigorah তে আছে অনেক স্কুল আছে, প্রাইভেট স্কুল আছে, সব কিছু আছে, কিন্তু আমাদের দরকার একটা ডিগ্রি কলেজের দরকার, একটা ভালো শিক্ষার দরকার আছে, যে Katigorah র মানুষ এখনও বাইরে গিয়ে পড়াশোনা করাতে হয় ছেলেমেয়েদের। এই একটা বড় সমস্যা আমার চোখে লাগছে। তো আমি সেটা নেক্সট যে এমএলএ হবেন ওনাকে আমি সেই আহ্বান রাখবো। এবং Katigorah র ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আমি Katigorah র যে ভ্রাতৃত্ববোধ, যেটা Katigorah র যুব সমাজকে একত্রিত করে রাখার যে ক্যাপাসিটি, যেভাবে একত্রিত করতে হয় সেভাবে একত্রিত করে রাখার আহ্বান রাখবো যে যিনিও হবেন। আমি প্রত্যেক পলিটিক্যাল পার্টিকে সেটা বলবো আমি, যে Katigorah র যুব সমাজকে একত্রিত করার দরকার আছে আমাদের Katigorah র ডেভেলপমেন্টের জন্য। আসামে কি সেন্ট্রালে কি হলো না হলো পরে আমরা যাব, কিন্তু Katigorah র যদি আমরা ডেভেলপমেন্ট করতে হয় তাহলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে Katigorah র জন্য।
ঠিক আছে জাবিরবাবু, আপনাকে ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।